ওরে আল্লাহ রে, তুফান শুরু, তুফান ইসলামী আন্দোলনের। দেখেন লক্ষ জনতা এই মুহূর্তে জুমা শেষে ঝাঁপিয়ে পড়েছে। ওরে সর্বনাশ, লক্ষ লক্ষ জনতা। সর্বোচ্চ শেয়ার এবং লাইক করবেন ভিডিওটি। দেখেন ইসলামী আন্দোলনের মহাসমাবেশকে সফল করার জন্য।
কথাবার্তা পরিষ্কার, আমরা বাংলার মাটিতে দিল্লির পুতুল সরকার শেখ হাসিনাকে আর এক মুহূর্ত দেখতে চাই না। চার পার্সেন্ট ভোটের মালিক দুই নম্বরই শেখ হাসিনাকে এক মিনিটের জন্য বাংলায় দেখতে চাই না। আমি
বেশ কিছু স্থানে পুলিশের সাথে বিএনপি নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ সংঘর্ষের রণক্ষেত্রে পরিণত হয়েছে।
আমাদের কয়েকজন পুলিশ সদস্য ইটের আঘাতে আহত হয়েছেন। যারা সরাসরি এই কাজে অংশগ্রহণ করেছে এরকম কয়েকজনকে আটক করেছি।
জাতীয় প্রেস ক্লাবের সামনে বিএনপি নেতাকর্মীদের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছে।
বিএনপি নেতাকর্মীদের সাথে পুলিশের সংঘর্ষ ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। এ সময় ইট পাটকেলের আঘাতে তিন পুলিশ সদস্য সহ কয়েকজন আহত হয়।
দর্শক, সাতই জানুয়ারি নির্বাচন শেষ হয়ে গেছে, কিন্তু এই নির্বাচনকে ঘিরে উত্তেজনা যেন থামছেই না। একের পর এক সংঘর্ষ হচ্ছে। আওয়ামী লীগের নিজেদের মধ্যে বিএনপি, জামাত এবং পুলিশের সাথেও ব্যাপক সংঘর্ষ হয়েছে। আজ সকাল সকাল ঢাকার রাজপথ যেন বিএনপি, জামাত এবং পুলিশের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনি কোন জায়গা থেকে দেখছেন এবং কোন দল সাপোর্ট করছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, এবং সাতই জানুয়ারিতে আপনি কি ভোট দিতে গিয়েছিলেন তাও জানাতে পারেন।
সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া গরম আপডেট খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ইতিমধ্যেই ভিডিও শুরুতেই শিরোনামগুলো দেখতে পারলেন, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক শ্রোতা, বাংলাদেশে কেমত শুরু হয়ে গেছে। বিএনপি ও পুলিশের সংঘর্ষে অনেক পুলিশ সদস্য আহত হয়েছেন। বিস্তারিত রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেউ স্কিপ করে যাবেন না। সম্পূর্ণ তথ্যটি জানতে অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখুন। আমরা সেই ভিডিওতে চলে যাব। সেই ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন। একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
মাটিতে দিল্লির পুতুল সরকার শেখ হাসিনাকে আর এক মুহূর্ত দেখতে চাই না। চার পার্সেন্ট ভোটের মালিক দুই নম্বরই শেখ হাসিনাকে এক মিনিটের জন্য বাংলায় দেখতে চাই না। আমি দাওয়াতটা পেয়ে প্রথমে আশ্চর্য হয়েছি, শপথ নিতে হবে। তারপরে আমার বুকের বাম পাশে বেদনা হয়েছে, বাংলাদেশের স্বাধীনতার, বাংলাদেশের বিজয়ের এত বছর পরে এসেও আমাদেরকে আজকে বাধ্য হয়ে শপথ গ্রহণ করতে হচ্ছে, কারণ বাংলাদেশ বাস্তবিক এখন আর স্বাধীন নয়, পরাধীনতার গোলাম হয়ে গেছে। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আপনারা সবই জানেন এবং বুঝেন, জানুয়ারি মাসের সাত তারিখ বাংলাদেশ।
জন্য একটি কলঙ্কিত দিন ছিল। আমরা জানুয়ারি মাসের সাত তারিখকে জানতাম ফেলানি দিবস হিসাবে, যেদিন ওই ভারত আমার বোন ফেলানিকে হত্যা করে কাঁটা তারে ঝুলিয়ে রেখেছিল। নতুন করে সেই সাত তারিখে ফেলানির জায়গায় দিল্লির দাস, দিল্লির পুতুল শেখ হাসিনার মাধ্যমে কাঁটাতারের বেড়ায় এবার বাংলাদেশকে ঝুলানো হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সাত তারিখে বাংলাদেশে কোথাও কোনো ভোট হয় নাই। আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাতে চাই। তিনি বলেছেন আওয়ামী লীগের উন্নয়ন দেখে মানুষ ভোট দিতে এসেছে। আওয়ামী লীগের উন্নয়ন, ঋণ করে ঘি খাওয়ার উন্নয়ন দেখে সাত তারিখে সারা বাংলাদেশের আমার হিসাব মতে চার পার্সেন্ট মানুষ ভোট দিতে এসেছে। এই চার পার্সেন্ট মানুষ কারা? যারা উন্নয়নের নামে ঋণ করে ঘিয়ের ভাগ পেয়েছে তারা এসেছে, বাংলার মানুষ ভোট দিতে আসে নাই। আমি বিশ্বাস করি ওই চারের পিছনে শূন্য বসিয়ে সেটাকে চল্লিশ দেখানো হয়েছে। আপনারা কি মনে করেন চল্লিশ পার্সেন্ট ভোট হয়েছে? বাংলার মাটিতে সেদিন চার পার্সেন্ট ভোট হয়েছে। কথাবার্তা পরিষ্কার, আমরা বাংলার মাটিতে দিল্লির পুতুল সরকার শেখ হাসিনাকে আর এক মুহূর্ত দেখতে চাই না।